Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে এবং বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। যেটা আপনাদের জানিয়েছিলাম, বৃষ্টি বাড়বে আগামীকাল এবং আগামী পরশু মঙ্গলবার ও বুধবার ব্যাপক বৃষ্টি হতে পারে। তবে তার জন্য যা পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের সমস্ত কিছুই জানাবো। ওভারঅল যে খবরটা পাচ্ছি আমরা, দক্ষিণবঙ্গে কিন্তু লাগাতার বৃষ্টি চলবে। একেবারে 24 বা 25 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টিটা আগামীকাল থেকে বেশি করে শুরু হবার সম্ভাবনা রয়েছে। আজকে শুধুমাত্র বলা হয়েছে যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে, যা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এবং যেটা আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে মেদিনীপুরের দিকে কোলাঘাট, তমলুক, নন্দীগ্রাম এই সমস্ত জায়গা, হলদিয়া, এছাড়া কলকাতার কিছু অংশে এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে হাওড়া এবং হুগলি জেলা এখানে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কলকাতাতে বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হবে। অধিকাংশ জায়গাতে মাঝারি মাঝারি ভারী বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং ঝাড়গ্রাম সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই যে জেলাগুলো রয়েছে এখানে বলা হয়েছে যে অনেক জায়গাতেই বৃষ্টিটা হবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। এই রয়েছে আজকের পূর্বাভাস, সেরকমই আমরা প্রধানত দেখতে পাচ্ছি, এরকমই একটা আপডেট দেখতে পাওয়া যাচ্ছে। তাই সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ থেকে প্রচণ্ডভাবে বাড়ছে, তবে আগামীকাল থেকে ব্যাপকভাবে বাড়বে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এই চারটে দিন ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। তবে আজকে যেটা দেখা যাচ্ছে, যেমন জামশেদপুর রয়েছে, এছাড়া রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গাতে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম নয়, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও আজকে তাই হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। এবার সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আগামী কয়েকদিন কোন কোন জায়গায় কেমন আবহাওয়া থাকতে পারে, কি কি জানালেন আবহাওয়া দপ্তর। তবে তার আগে যে পূর্বাভাস আমরা পাচ্ছি যে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ তথা দক্ষিণ বাংলাদেশের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং তা থেকে একটি অক্ষরেখা উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। তার জন্যই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এইভাবে একটি অক্ষরেখা চলে গেছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পরা ঢুকছে। তার জন্যই বৃষ্টিটা আগামীকাল থেকে প্রচণ্ডভাবে বা ব্যাপকভাবে বাড়তে চলেছে। কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হবে আগামীকাল সেটা একবার দেখানোর চেষ্টা করব। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে আজকে উত্তরবঙ্গে বলা হয়েছে, উত্তরবঙ্গেও ব্যাপক বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা আগামী 2 দিন একটু কম থাকতে পারে, যেমন 17 এবং 18 তারিখে কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত হতে পারে। সমস্ত জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে না।
তবুও যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি সেটা আপনাদের দেখাবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে এখন যেটা দেখা যাচ্ছে, এখন তো সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা বা পূর্বাভাস থাকে। রাতের দিকে যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এবং আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে বিশেষ করে তাঁরা বলছেন যে জলপাইগুড়ি, সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা কিন্তু জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ নিচের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। তো দেখার চেষ্টা করব সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে কি না। আপাতত যা পূর্বাভাস রয়েছে নিচের দিকের, যেমন দিনাজপুরের দিকে, অর্থাৎ উত্তরবঙ্গে নিচের দিকে জেলা পড়ছে, সেখানে সেরকম তো এখনও পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আপনাদের জানালাম। দেখা যাচ্ছে ব্যাপকভাবে যে ভারী বৃষ্টি হবে তেমনটা নয়, ওপরের জেলাগুলোতেই সম্ভাবনা রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি চলতেই থাকবে। যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাতে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও কিন্তু বৃষ্টি চলবে। মাঝারি থেকে ভারী বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টিটা সব থেকে বেশি হবে। প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে 17 এবং 18 তারিখে। কোন কোন জায়গা হতে পারে সেটাই আপনাদের দেখাবো। হাওয়া প্রচণ্ডভাবে ঘুরছে এবং ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি একটি রয়েছে বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার জন্য যেটা পূর্বাভাস রয়েছে 17 তারিখ এবং 18 তারিখ কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টি হবে। এর মধ্যে সবথেকে একটা বড় পরিবর্তন রয়েছে যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে আগামীকাল মঙ্গলবার 4টি জেলাতে অতি ভারী বৃষ্টি হবে। বুধবার তাঁরা বলছেন 5টি জেলাতে অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে তাঁরা এটাও বলছেন প্রবল দমকা ঝড় বইতে পারে, 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায় তার গতিবেগ থাকতে পারে। মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, সঙ্গে বলা হয়েছে যে পশ্চিম মেদিনীপুর, সংলগ্ন পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টি হতে পারে। তবে যেটা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনায়, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। বুধবারে যা পূর্বাভাস রয়েছে, বুধবারে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোর দিকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাই 17 এবং 18 প্রত্যেকটা জেলাতে তো ভারী বৃষ্টি চলবেই, তার সঙ্গে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হবে সেটা আপনাদের জানিয়ে দিলাম। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে, সঙ্গে দুমকা রয়েছে, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে 18 তারিখের দিকে। 18 তারিখে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19 এবং 20 তারিখেও ঝাড়খণ্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। সুতরাং বৃষ্টি যেটা শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, বৃষ্টি কিন্তু এখনই থামছে না, এটাই মূলত আপডেট আমরা পাচ্ছি। এছাড়া 19 এবং 20 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটা পূর্বাভাস রয়েছে, 19 এবং 20 তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে যে সমস্ত জায়গাতে হতে পারে, প্রত্যেকটা জেলাতে নয়, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ড ও রাঁচির দিকে অর্থাৎ ঝাড়খণ্ডের রাঁচি এবং রয়েছে, বিশেষ করে রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী, সঙ্গে রয়েছে ধানবাদ, ঝাড়খণ্ডের এই দুটো জায়গাতে ব্যাপক বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে দু এক জায়গা আরেকটু বেশি বৃষ্টি হতে পারে, সেটা 19 তারিখ এবং 20 তারিখের দিকে সম্ভাবনা রয়েছে। আবারও যে 20 তারিখ পর্যন্ত বৃষ্টির পর বৃষ্টি থেমে যাবে তেমনটা নয়, আবার 22 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। উপকূলবর্তী জেলা 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে প্রবল সম্ভাবনা রয়েছে বৃষ্টির। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টি এখন চলতেই থাকবে, এটাই রয়েছে মূল কথা। ঝাড়খণ্ড এবং বিহারও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু যে এটা নিম্নচাপ বা সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে তার বৃষ্টি হবে না, কারণ আবহাওয়া দপ্তর আজকে দুপুরের আপডেটে জানিয়েছেন, তারা বলছেন আগামী 2 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাতে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলাতে না হলেও অনেক জায়গায় বর্ষা প্রবেশ করবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তাই দক্ষিণবঙ্গে 17 এবং 18 তারিখ সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা জেলাতেই ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, সেই রকমই পূর্বাভাস অবশ্যই আপনারা দেখতেও পাচ্ছেন। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। আরেকবার বলে দিই রিপিট করে, মঙ্গলবার অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আর বুধবারে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, মারাত্মক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে তো আজকে ভারী বৃষ্টি হবে, যেটা বলা হয়েছে যে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আগামীকাল হতে পারে 17 তারিখের দিকে এবং 18 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 17 তারিখের দিকে বলা হয়েছে শুধুমাত্র জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গে যে ব্যাপক বৃষ্টি সেরকম কিছু দেখা যাচ্ছে না। অন্যদিকে 18 তারিখের যা পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, সেরকমই দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, দার্জিলিংয়ের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকেও দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং 19 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 19 তারিখে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। যে সমস্ত জেলাগুলোতে হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন অবস্থাটা কীরকম রয়েছে, ব্যাপক বৃষ্টি হবে। সঙ্গে বলা হয়েছে যে দার্জিলিং, কুচবিহার, উত্তর দিনাজপুর এখানেও ভারী বৃষ্টি হবে। সুতরাং উত্তরবঙ্গের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির যা সতর্কবার্তা রয়েছে তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, সেখানে হতে পারে, অর্থাৎ 19 তারিখের দিকে এরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গেও যে একেবারে বৃষ্টি হবে না তা নয়, সেখানেও বৃষ্টি হবে।
সেখানে 19 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের জন্য আপডেট। আগামী 24 ঘন্টার মধ্যে এটাও বলা হয়েছে যে উত্তরবঙ্গের যেখানে বর্ষা এখনও প্রবেশ করেনি সেখানে বর্ষা প্রবেশ করতে চলেছে, এটাও জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আর একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বাংলার ওপর, দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ বিরাজ করার সম্ভাবনা রয়েছে, তার জন্য কিন্তু বৃষ্টিটা বাড়তেই থাকবে। এক কথায় বলতে গেলে 17, 18 পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টি, 22, 23 তারিখ আবার বৃষ্টিপাত বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। 19 তারিখ 20 তারিখ থেকে উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়তে চলেছে। ঝাড়খণ্ডে 17, 18, 19, 20 এই 4 দিন বৃষ্টি বাড়বে, এরকম একটা নতুন পূর্বাভাস রয়েছে। 22 তারিখের দিকে যেটা আপনাদের বললাম, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রত্যেকটা জেলাতে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবং যে সিস্টেমটা আমরা দেখেছিলাম সেটা উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে কিছুটা সরতে পারে। 23 তারিখ এবং 24 তারিখের দিকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হবে। উপকূলবর্তী জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে। উত্তর পূর্ব ভারতের রাজ্যের যা পরিস্থিতি রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে তো বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। বিশেষ করে রয়েছে রংপুর, ময়মনসিংহ এবং দক্ষিণ বাংলাদেশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এমনটা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বলা হয়েছে যে 18 তারিখ 17 তারিখে দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হবে, সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সেরকম পূর্বাভাস প্রধানত দক্ষিণাঞ্চলে হতে পারে। সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও ভারী বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ভারী বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে, যা আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গায় যেমন 24 পরগনা, মেদিনীপুরে ভারী বৃষ্টি, তেমনি বাংলাদেশের উপকূলবর্তী জায়গা যেখানে বর্ষা বেশি সক্রিয় রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, সেখানেও প্রচণ্ড বৃষ্টি এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকেও বেশি বৃষ্টি। তাই 17, 18, 19 এই 3 দিন বাংলাদেশ জুড়ে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ জুড়ে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই রাজ্যগুলো জুড়ে ব্যাপক বৃষ্টি। শুধু নিম্নচাপ বা সিস্টেমের বৃষ্টি নয়, এটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্ষা সক্রিয় হওয়ার জন্য এই বৃষ্টিপাতের সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আমরা 18 তারিখের দিকে দেখতে পাচ্ছি, 18 তারিখের দিকে রয়েছি। 18 তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি বৃষ্টি হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরার দিকে ব্যাপক বৃষ্টি হবে 18 এবং 19 তারিখে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা তো আগেই আপনাদের জানিয়ে দিয়েছি। এই আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.